আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আটা দিয়ে মাত্র দশ মিনিটে যদি আপনি এত মজার এত সুন্দর একটা বিস্কিট তৈরি করতে পারেন, তাহলে কেন বাজার থেকে আর অস্বাস্থ্যকর বিস্কিট কিনে খাবেন? আর কোনো রকম বাটার ঘি ছাড়াই কিন্তু এই বিস্কিটটা তৈরি করব। তৈরি করতে লাগবে মাত্র দশ মিনিট সময়।
যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই বিস্কিটটা তৈরি করে এটাকে সংরক্ষণ করতে পারবেন। দশ থেকে পনেরো দিন পর্যন্ত এটা অনায়াসে ভালো থাকবে। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে প্রথমে আমরা একটা ডিম নিয়ে নিচ্ছি। আজকে আমি একটা ডিম আর এক কাপ আটা দিয়ে কিন্তু এই বিস্কিটটা তৈরি করে নেব। আপনারা চাইলে বেশি করে তৈরি করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান থার্ড কাপ দিয়েছি রান্নার সয়াবিন তেল। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বাটার দিতে পারেন। এখন ডিম, চিনি, তেল খুব ভালো করে ফেটিয়ে নিব যাতে চিনিটা একদম গলে যায় আর ডিমের কালারটা চেঞ্জ হয়ে যায়। যখন চিনিটা সম্পূর্ণ গলে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ আটা। আমি আটা দিয়ে বিস্কিট তৈরি করব, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে আমি এক চা চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, তবে আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আমরা কিন্তু এই ডোর মধ্যে আর কোনো রকম পানি বা কোনো কিছু দিব না, এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথতে থাকবো। মথতে মথতে একসময় দেখবেন সফট একটা ডো তৈরি করা হয়ে যাবে। এখন ডোটাকে আমি লম্বা করে নিচ্ছি।
এখন এটা থেকে আমরা ছোট ছোট করে লেচি কেটে নেব বিস্কিটের জন্য। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কিটগুলো তৈরি করতে পারেন। আজকে আমি বেকারির মতো লম্বা করে বিস্কিটটা তৈরি করে নেব। এই তো একটা গোলা নিয়ে নিচ্ছি। এখন হাতের তালু দিয়ে গোল করে তারপর একটু লম্বা করে কিন্তু হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আর চেষ্টা করবেন এটা যাতে কোনো রকম ফাটল না থাকে, একটু মসৃণ করে করে নেওয়ার জন্য। এই তো আমার কিন্তু এখানে বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে একটু দাগ টেনে নিচ্ছি, এতে করে বিস্কিটটা দেখতে একদম বেকারির মতোই হবে। এই তো আমার একটা বিস্কিট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমি আরও একটা বিস্কিট তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ, বিস্কিটগুলো দেখতে কিন্তু এখনই খুব সুন্দর লাগতেছে। এইভাবেই করে কিন্তু আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। বিস্কিটগুলো ভাজার জন্য আমি চুলায় আগে থেকে তেল গরম করে নিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে কিন্তু আমরা বিস্কিটগুলো দিয়ে দিব। আর বিস্কিটগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো আঁচে রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো ফুলকো হবে আর মুচমুচে হবে। এই তো বিস্কুটটা যখন একটা পাশ সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি এগুলোকে উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নিয়েছি। আর এই বিস্কুটগুলো ভাজতে আমার ছয় থেকে সাত মিনিটের মতো সময় লেগেছে। আর দেখুন বিস্কুটের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, বিস্কুটটা ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটাকে বেকও করে নিতে পারেন, তবে আমি ঝটপট তৈরি করার জন্য কিন্তু তেলে ভেজে নিচ্ছি। এখন সবগুলো বিস্কুট আমি তুলিয়ে নিচ্ছি। বাস, তৈরি করা হয়ে গেল আমাদের বেকারির মতো বিস্কুট। এই বিস্কুটটা দেখতে যেমনি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। বিস্কিটের উপরটা হয়েছে ক্রিস্পি আর ভিতরটা হয়েছিল সফট। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। এখন আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।